আটশো গ্রাম থেকে দুই কেজি পর্যন্ত এক একটা বেগুনের ওজন তবে মালদহের সর্বত্র পাবেন নাই বেগুন পুকুরিয়ার রাজাপুরে মূলত চাষ হয় এই বেগুন এছাড়াও ওই গ্রামের পার্শ্ববর্তী পুরাতন মালদহের মহিষবাথানি গাজল ব্লকের পান্ডুয়া এলাকায় কিছু পরিমাণ জমিতে চাষ হয় এই বেগুনের নাম নবাবগঞ্জের বেগুন এই প্রজাতির বেগুন আর অন্য কোথাও চাষ হয় না এই এলাকায় কৃষকরাই চাষ করেন প্রতি বছর কৃষকরা বেগুনের বীজ সংরক্ষণ করে রাখেন পরবর্তীতে সেই বীজ বোপন করেন কৃষকরা নিজেই এই প্রজাতির বেগুনের বীজ কোথাও কিনতেও পাওয়া যায় না প্রাচীন কাল থেকেই এই বেগুনের চাষ হয়ে আসছে মালদহে এমনটাই দাবি কৃষকদের একসময় মহান মহানন্দা নদীর তীরে নবাবগঞ্জে বিশাল হাট বসত কৃষকরাই এই হাটেই এই বিশাল বেগুন বিক্রি করতেন হাটের নাম অনুসারে এই বেগুনের নাম খ্যাতি তাই এই বেগুনের নাম নবাবগঞ্জের বেগুন এখনো এই নামেই পরিচিত এই বেগুন মালদহ জেলার উদ্যান পালন দপ্তর সূত্রে জানা গেছে মালদহ জেলার তিনটি ব্লকের বেশ কিছু গ্রাম মিলিয়ে প্রায় দুশো বিঘা জমিতে এই বেগুন বর্তমানে চাষ হচ্ছে মানুষ কি বলে মানুষ তো আমরা ভাটাই বলি ওই শহরে অন্য কিছু বলে নবগঞ্জ বলে

কি চাই চাইছেন সরকারি কোনো অনুদান সরকারি অনুদান হলে ভালো হবে আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয় সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয় আপনার সন্তানের সুস্থ সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে অথবা যোগাযোগ করুন নাইন এইট জিরো জিরো সেভেন ওয়ান ওয়ান টু ওয়ান টু অথবা নাইন নম্বরে মালদা জেলার বালিয়ানগঞ্জ তথা আশাপুরের যে বেগুন সেই বেগুন ইতিমধ্যে আমাদের পশ্চিমবঙ্গ পেরিয়ে সারা দেশে বাজারজাতকরণ শুরু হয়েছে সারা দেশব্যাপী প্রচুর চাহিদা হচ্ছে আমরাও চেষ্টা করছি যে এই বালিয়ানগঞ্জের যে বেগুন এই বেগুন ভারতবর্ষ ছাড়া বাইরের বাজারে কি করে রপ্তানি করা যায় এবং আমরা আশাবাদী যে এই আমাদের মালদা জেলার যে বালিয়া নওয় তথা আশাপুরের যে বেগুন এই বেগুন আমাদের জেলায় রাজ্যে দেশে এবং দেশের বাজারেও বাজারজাতকরণ হবে এবং এতে করে আমাদের যে সমস্ত চাষিরা বেগুন উৎপন্ন করছে তাদের সঙ্গে তাদের দেখা দেখি তাদেরকে দেখে অন্য চাষিরা উৎসাহিত হবে এবং এই নওব পেরিয়েও গোটা জেলার চাষিরা আস্তে আস্তে এই বেগুন চাষে উদ্বৃত্ত হবে ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে হর্টিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে বিভিন্নভাবে এই বেগুন চাষিদেরকে সহায়তা করা হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে সহায়তা করা হচ্ছে আমরা বেগুন চাষিদের পাশে আছি এবং সারা রাজ্যে সারা দেশে এই বেগুনের বাজারজাতকরণের জন্য আমরা সর্বতোভাবে সহায়তা প্রদান করছি মালদহের নবাবগঞ্জের বেগুন এরা খুব বিখ্যাত এবং মালদা ছাড়ার কোথাও হয় না কি তথ্য আছে এই বিষয়ে আপনাদের হ্যাঁ মালদায় বিখ্যাত যে সকল ফসল হয় তার মধ্যে অন্যতম একটা ফসল হলো নবাবগঞ্জের বেগুন এটা বহু পুরোনো দিন থেকে এই বেগুনটা চাষ হয়ে আসছে এখনও গাজল ওলমালদা এবং রতুয়া দুই এই এই তিনটে ব্লকে বেশ কিছু গ্রাম পঞ্চায়েতে এবং ভিলেজে এই চাষটা চলছে এখনও পর্যন্ত আমাদের কাছে যা রেকর্ড আছে প্রায় দুশো বিঘার মতো জায়গা জুড়ে এই চাষ হয় এবং মূলত এই বেগুনটা শীতকালে হয় এবং সাইজে এটা খুবই বড় প্রায় আটশো থেকে দু কেজি পর্যন্ত এই বেগুনের ওজন হয় এবং বেগুনের মধ্যে তিনশো থেকে সাড়ে চারশো সংখ্যক বীজ থাকে যার ওজন প্রায় পঞ্চাশ গ্রামের মতো বীজের এবং কৃষকরা সাধারণত এই বেগুনটা নিজেরাই বিচন সংরক্ষণ করে পরবর্তী বছরের জন্য রেখে দেয় এবং বছরের পর বছর এই বেগুন চাষ করে আসছে এই বেগুন কি আর অন্য কোথাও পাওয়া যায় বা নবাবগঞ্জের বেগুনই নাম কেন অন্য কি কোনো নাম নেই হ্যাঁ এই বেগুনটার অ্যাকচুয়ালি আর অন্য কোনো জায়গাতে এই জাতটা চাষ হয় না বা করার চেষ্টা করেছে কিন্তু হয়ে ওঠেনি সফলভাবে হয়নি এর বৈশিষ্ট্য যেহেতু দেখা গেছে বহু আগের থেকে এই চাষটা কিছু কৃষক করতো এবং ওইখানেই সীমাবদ্ধ থেকেছে ওখানকার এবো ক্লাইমেটিক ভৌগোলিক চারিত্রিক বৈশিষ্ট্য সয়েলের চারিত্রিক বৈশিষ্ট্যের অ্যাক্লামেটাইজড হওয়ার জন্য এই বেগুনটা ওখানেই হয় এবং ওখানেই করে কিন্তু যেহেতু এর মানে দিনের পর দিন যখন বছরের পর বছর এই বেগুনটা চাষ হয় তখন ওদের যে বীজ সংরক্ষণ রেখে দেয় তাতে এর সাইজটা কিন্তু ধীরে ধীরে একটু কমে আসছে আগে যেটা দু কেজি পর্যন্ত হতো এখন এটা ম্যাক্সিমাম দেড় কেজি পর্যন্ত হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে সেটা এক কেজি এক কেজি দুশো দুশো গ্রামের মতো দাঁড়াচ্ছে কি আধুনিক পদ্ধতিতে এর চাষের কোনো ব্যবস্থা বা প্রশিক্ষণ কৃষকদের এই বেগুন চাষের এরকম কোনো উদ্যোগ এখন পর্যন্ত নেওয়া হয়েছে সরকারিভাবে আমাদের দপ্তর ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রিজ অ্যান্ড হর্টিকালচার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল আমরা সর্বতভাবে চাষিদের পাশে বিভিন্ন আধুনিক যে টেকনিক্স সবজি চাষের জন্য সেগুলো ট্রেনিং দি এবং সেই ট্রেনিংয়ের মধ্যে বেগুন চাষও একটা পড়ে এবং প্রথমত আমরা চাষিদের এটাই বলতে চাই আপনি বেগুন চাষ করুন লঙ্কা চাষ করুন টমেটো চাষ করুন বা অন্যান্য ফসল চাষ করুন সেটা যদি বিজ্ঞানসম্মত পদ্ধতিতে করেন তাহলে দেখা যাবে যে যখন গাছটার ফল এবং ফ্রুটিং আসে সেই অবস্থায় অনেক সময় বেগুনের ক্ষেত্রে বিশেষত গাছ মারা যায় যেটাকে আমরা এক কথায় উইল্টিং বলি এগুলো হবে না যদি আমরা ওই বিচনটা বা বীজটা শোধন করে নিই অর্থাৎ আমরা ছোট ছোটো ছেলে মেয়েদের যেমন টিকাকরণ করি সিমিলারলি ওই বিচনটাকে যদি সঠিক কেমিক্যালস দিয়ে আমরা শোধন করে নিতে পারি তারপরে যদি বিচরণটা বীজতলাতে ফেলি এবং চারাটা তৈরি করি তাহলে সেই চারাটা অনেক হেলদি হবে এবং তার থেকে যে বড় গাছ হবে সেটা কিন্তু পুষ্টিকর হেলদি গাছ যেখান থেকে আমি অনেকটা বেশি ফলন পেতে পারি